যখন রাজপথে আন্দোলন করতে পারেনি, তারা যখন সাহস পায়নি, তখন এই ভিপি নুরের নেতৃত্বে গুটি কয়েক ছাত্র নেতা রাজপথে আন্দোলন সংগ্রাম করেছিল। তার পরিপ্রেক্ষিতে আপনারা সাহস পেয়েছিলেন পরবর্তীতে আন্দোলন করার। আপনারা 10 লক্ষ লোক নিয়ে ঢাকায় মহাসমাবেশ করেছেন। যখন একটা টিয়ারশেল নিক্ষেপ করা হয়েছিল তখন আপনাদের নেতা পালিয়েছিল। কিন্তু ভিপি নূর সেই 28শে অক্টোবরও হামলার শিকার হয়েছে, কিন্তু তার নেতা কর্মীরা পালায়নি। ভিপি নূরের নেতা কর্মীরা মোদী বিরোধী আন্দোলন করে 26 জন নেতা কর্মী দীর্ঘ 6 মাস থেকে 11 মাস পর্যন্ত জেলে ছিল। আমাদের পীরগাছার অনেক তরুণ ছাত্র নেতারাও হামলা মামলার শিকার হয়েছে। আমি নিজে ভিপি নূরের সাথে দীর্ঘদিন থেকে রাজপথে আছি। 24শে জুলাই বিপ্লবে তার নির্দেশে ঢাকার রাজপথে আন্দোলন সংগ্রাম করেছি, মিরপুরে নেতৃত্ব দিয়েছি, ঢাকা কলেজ এলাকায় নেতৃত্ব দিয়েছি, সায়েন্স ক্লাবে নেতৃত্ব দিয়েছি, শাহবাগে নেতৃত্ব দিয়েছি। 19শে জুলাই যেদিন খুনি হাসিনার সন্ত্রাসী বাহিনী মোটরসাইকেলে পথ দিয়ে গুলি চালায়, সৌভাগ্যক্রমে আমি বেঁচে গিয়েছিলাম। আমি বসে যাওয়ায় দুটি গুলি আমার সামনে দুইজন সহযোদ্ধার গায়ে লাগে। সেই 19শে জুলাই শুক্রবারে 30 জনের উপর আমার ভাই গুলিবিদ্ধ হয়েছিল। আমরা সে কথা বলি যাইনি। বিএনপির যে সকল চাঁদাবাজ, দখলদার, হামলাকারীরা আছে, তাদেরকে হুঁশিয়ার করে বলে দিতে চাই, আপনাদের এই দুর্দশা থেকে এই গণ অধিকার পরিষদ, এই ভিপি নূর ছাত্র সমাজরা আপনাদেরকে রাজপথে বাইর হওয়ার সুযোগ দিয়েছে, গর্ত থেকে বের হওয়ার সুযোগ দিয়েছে। আপনারা যখন হামলা মামলার ভয়ে, গ্রেপ্তারের ভয়ে বাড়িতে থাকতে পারেননি, তখন আপনারা আমাদের সাথে যোগাযোগ করেছিলেন। জুলাই বিপ্লবে পীরগাছা কাউনিয়া রংপুরের অনেক নেতা আমার সাথে যোগাযোগ করেছিল, বলেছিল তোমরা আন্দোলন করো, যেন শেখ হাসিনার পতন হয়, আমরা তো বাড়িতে থাকতে পারছি না। আমি তখন বলেছিলাম, নূর ভাইয়ের সাথে পরামর্শ করে বলেছিলাম, আমরা অতি শীঘ্রই এক দফার ঘোষণা দিচ্ছি, এক দফার মাধ্যমে শেখ হাসিনার পতন হবে। সেই পতন কি হয়েছে? নব্য দখলদার যদি কেউ হতে চায়, চাঁদাবাজ, কালো টাকা রাজনীতি করতে চায়, তাদেরকে অবসান ঘটবে। তাদের রাজনীতি আমরা করতে দেবো না ইনশাআল্লাহ। জনতার অধিকার আমাদের অঙ্গীকার, আমাদের অঙ্গীকার, দেশ হবে জনতার। ধন্যবাদ। পীরগাছা উপজেলার তরুণ সমাজ।